এটা হচ্ছে হাতার পোর্শনটা, এটা পাকিস্তান ইন্সপায়ার্ড কটন টু পিসের কোর্সেট, পিওর।
তাই না? জি, এক সেটে পাইকারি।
এটার মাস্টার্ড কালারটা খুবই পাচ্ছেন, খুব সুন্দর একটা গারারা।
খুবই সুন্দর প্রায়
এই প্রাইস থাকবে কত?
চারশো পঞ্চাশ,
চারশো পঞ্চাশ। এই হচ্ছে এটার গারারা, এটা চারশো পঞ্চাশ টাকা।
একটা
প্যান্ট প্রাইস থাকবে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
এটা এটাও ছয়শো টাকা। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাবা এন্টারপ্রাইজ থেকে। আজকে একদম ভাইরাল কিছু টু পিস থ্রি পিস দেখাবো, ঠিক আছে? চারশো টাকা থেকে শুরু করে ছয়শো টাকা পর্যন্ত থাকবে। এগুলো কিন্তু হচ্ছে একদম লাক্সারি কিছু গারারা কটনের ভিতরে পাবেন। বিশেষ করে এটা কিন্তু পাকিস্তানি ইন্সপায়ার্ড কটন টু পিসের কোর্সে, ঠিক আছে, যেটা বর্তমানে সব থেকে trend and viral. Full video continue করবে। তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন ঢাকা নিউ সুপার মার্কেটের ঠিক বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয় তলা এক নম্বর দোকান। না চিনলে কল করবেন, রিসিভ করে নিয়ে আসবে। আচ্ছা, তারপর ডিজাইনগুলো দেখান। শিওর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ এখানে হচ্ছে স্টোন মিরর কাজ করা, একদম লিলন কটন ফ্যাব্রিকের ভিতরে থাকবে। চমৎকার একটা কালেকশন। এই হচ্ছে এটার গারারাটা, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা গারারা। এই প্রাইস থাকবে কত?
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। কালারগুলো দেখাই, একদম অস্থির কালেকশন, সবগুলো বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ করে।
জি, চারশো পঞ্চাশ টাকা,
আর এগুলো কিন্তু রং কষের গ্যারান্টি পাবেন, ঠিক আছে? সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হচ্ছে বটল গ্রিন কালার। আর এগুলোর গারারাই কিন্তু প্রচুর পরিমাণে ঘের। ভাই এটার গারাটা একটু দেখান। এই হচ্ছে এটার গারারা, এটা চারশো পঞ্চাশ টাকা। এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে সি ব্লু কালারটা, এটাও থাকবে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা,
ওকে ভিউয়ার্স, এখন দেখাবো টপসের কালেকশন। এটা ভাঙচুর ফ্যাব্রিকের ভিতরে এখানে লেচার করা, টার্সেল করা আছে, খুব সুন্দর একটা ডিজাইন, প্রায় চারশো টাকা।
চারশো টাকা,
কালারগুলো দেখা, এটাও চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত পাওয়া যাবে, চারশো করে। একদম ব্র্যান্ড কোয়ালিটির কিছু টপসের কালেকশন, লেগেন্স জেগেন্স দিয়ে পরতে পারবেন জিন্সের সাথে। এগুলো কিন্তু wholesale price, fixed and final price, ঠিক আছে? এক এক পিসও পাইকারিতেই পাবে, তাই না?
মাত্র চারশো টাকা। জি, এক পিস পাইকারি
এটা ঈদ উপলক্ষে এক পিসও পাইকারিতে দিচ্ছে অনলি চারশো টাকা। এটা হচ্ছে লেমন কালার, অনলি চারশো টাকায় পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স এখন দেখাবো একদম চমৎকার কিছু ওপেন বাটন শার্ট। এটা কিন্তু অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিকের ভিতর, একদম কমফোর্টেবল। এটা পকেট আছে, ঠিক আছে? এই যে দেখেন দুই পাশে দুটো পকেট থাকবে। এটা প্যান্টটা প্রাইস থাকবে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
কালারগুলো দেখাই, এই যে দেখেন এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু মাস্টার্ড কালার। দেন এটা হচ্ছে sea green colour. Colour contrast সবগুলোই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এটা একটা কালার, প্রাইস থাকবে পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা,
এটা হোলসেল প্রাইস পাঁচশো টাকা, এটাও পাঁচশো টাকা। ওকে, এখন দেখাবো অনলাইন ভাইরাল মোস্ট পপুলার একটা ডিজাইন। এটা এমব্রয়ডারি কাজ করা লিলেন কটনের ভিতরে থাকবে।
আর এই হচ্ছে এটার প্যান্টটা, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা প্যান্ট, প্রাইস থাকবে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
এটা এত এত ডিমান্ড। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাক কালার, সবগুলো প্যান্টে কিন্তু সেম থাকবে, প্রাইস থাকবে পাঁচশো করে।
মাত্র পাঁচশো টাকা।
এটা কিন্তু কটনটা, ঠিক আছে, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
জি,
আচ্ছা, এটা আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবে। সবগুলো কালার কন্ট্রাস্টই সুন্দর, প্রাইস পাঁচশো করে।
মাত্র পাঁচশো টাকা,
ওকে, এরপর দেখাবো পাকিস্তানি ইন্সপায়ার্ড কর্সেট। এটা এত এত ট্রেন্ডি, এটা সম্পূর্ণ কাজ করা, হাতায় কাজ, এটা পুরো প্যানেলটা। এটা থাকবে অনলি পাঁচশো পঞ্চাশের টু পিস।
পঞ্চাশ টাকা।
ওকে, কালারগুলো দেখাই, কালার আছে চারটা। এটা ব্ল্যাক কালার, এটাও থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
জি
এটা সব থেকে হিট, তাই না?
জি,
এটাও পাঁচশো পঞ্চাশ। এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এখন সুন্দর কিছু গাউন দেখাবো, হাতায় স্মোকি করা, একদম সফট জর্জেটের ভিতরে তিনটা লেয়ার। এটা কিন্তু পাকিস্তানি ডিজাইনের হুর গাউন, প্রাইস থাকবে ছয়শো।
ছয়শো টাকা,
কালারগুলো দেখা, এটা কিন্তু একদম ভাইরাল কালেকশন, অনলি ছয়শো টাকা। এগুলো fixed and final price, wholesale price. এটা একটা কালার, বডি ছত্রিশ থেকে চুয়াল্লিশ, এটাও ছয়শো টাকা। এক পিস নিলেও হোলসেল, ঠিক আছে, ছয়শোতে পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার, প্রাইস সেম ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা,
এটাও সুন্দর একটা কালার থাকবে, ছয়শো টাকা। এটা একটা কালার, সেম প্রাইস ছয়শো টাকা। ভিউয়ার্স এখন দেখাবো ভাইরাল একটা আলিয়া গাউন। এটা পাকিস্তানি ইন্সপায়ার্ড আলিয়া গাউন পাবেন অনলি ছয়শো টাকায়। এটার ভিতর দারুণ দারুণ প্রিন্ট আসছে, ঠিক আছে, অনেক কালার পাবেন, প্রিন্ট পাবেন। এটা হবে অ্যাশ কালার, অনলি ছয়শো টাকা। এটা হবে হোয়াইটের ভিতরে থাকবে ছয়শো টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এটাও ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, এটা গোল্ডেন কালার, সেম প্রাইস থাকবে। সবগুলো কালার কন্ট্রাস্টই সুন্দর, এটাও ছয়শো টাকা।
মাত্র
ভিউয়ার্স এইটা দেখেন, এটা কিন্তু ভাঙচুর, সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, চায়না ভাঙচুর, প্রাইস থাকবে ছয়শো।
ছয়শো টাকা,
আচ্ছা, এগুলো কিন্তু অনলাইন হিট, ঠিক আছে, এক পিস নিলেও হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা,
এটা একটা কালার, এটা অনিয়ন কালার, ছয়শো টাকা। লাস্ট অন চারটা প্রিন্ট দেখাবো। এটা কিন্তু বোরখা গাউন, অনেক অনেক সুন্দর, এটাও ছয়শো।
মাত্র ছয়শো টাকা।
আচ্ছা, কালারগুলো দেখাই, এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি হবে, লং হবে বাউন্ন চুয়ান্ন, ছয়শো করে পাচ্ছেন। এটা একটা কালার, এটা অনেক চাহিদা, ঠিক আছে, যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
Last one.
এটা হচ্ছে লাস্ট অন। তো এগুলোর জন্য ভিজিট করবেন রাবে এন্টারপ্রাইজ, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।